শেম্পুর সাথে মাত্র দুটি জিনিস মিশিয়ে চুলে লাগাও, চুল হবে ঘন, উজ্জ্বল ও সিল্কি। আর তার সাথে সাথে চুলের ড্যান্ড্রফও দূর হবে, আর চুলের গোড়া শক্ত করবে এবং চুল পড়া রোধ করবে। Hello everyone, welcome back to my channel. তো গাইজ, আজকে আমি দেখাচ্ছি শ্যাম্পুর সাথে তোমরা কি মিশিয়ে নেবে। তো এখানে আমি কিছু কারি পাতা ও নিম পাতা নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম আমি তুলসী পাতা। কারি পাতা আমাদের চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে, আর চুলকে কিন্তু প্রাকৃতিকভাবে কন্ডিশন করে তোলে, তার ফলে চুল হয়ে যায় সিল্কি ও উজ্জ্বল। আর হেয়ার গ্রোথের জন্য তুলসী পাতার রসও কিন্তু কম যায় না। আর রইল নিম পাতা। নিম পাতার রস কিন্তু আমাদের চুলের ড্যান্ড্রফ দূর করতে সাহায্য করে, আর চুলে যদি উকুন বা লাইস থেকে থাকে তাও কিন্তু দূর করবে অনায়াসে। আর এগুলো নিয়মিত ব্যবহারের ফলে কিন্তু চুলে উকুন আসার বা ড্যান্ড্রফ আসার কোনো সম্ভাবনা থাকে না। এবার দেখো, আমি এগুলো থেকে জুস বের করে নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ড দিয়ে। তোমাদের কাছে মিক্সার গ্রাইন্ড অ্যাভেলেবেল না থাকলে তোমরা থেতলেও রসটা ছেঁকে নিয়ে নিতে পারো একটা বাটির মধ্যে। এবার আমি মিশিয়ে নিচ্ছি শ্যাম্পু। আমি ম্যাট্রিক্সের শ্যাম্পু ব্যবহার করে থাকি, তাই আমি 1 চামচের পরিমাণ মতো শ্যাম্পু এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা যে শ্যাম্পু ইউজ করে থাকো সেই শ্যাম্পুটাই তোমরা নেবে, কোনো প্রবলেম হবে না। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেবে, মিশিয়ে তোমরা চুলের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করবে। তো গাইজ, তোমরা যদি চুলের মধ্যে তেল অ্যাপ্লাই করে থাকো তাহলে চুলটাকে একটু সাবান দিয়ে বা অন্য কোনো খালি শ্যাম্পু দিয়ে তেলটাকে প্রথমে দূর করে নেবে। দূর করে নিয়ে এই শ্যাম্পুটা তোমরা ব্যবহার করবে। এই শ্যাম্পুটা ব্যবহার করার পরে প্রায় 2 মিনিটের মতো রেখে দেবে, ভালো করে মাসাজ করবে, 2 মিনিটের মতো মাসাজ করে এরপরে তোমরা ভালো করে ওয়াশ করে নেবে। চুল হবে উজ্জ্বল চকচকে, পুরো শাইনি চলে আসবে চুলের মধ্যে। তোমরা একবার ইউজ করলে তোমরা বুঝতে পারবে এটা কতটা উপকারী। আমি আমার চুলে এটা ইউজ করে থাকি বলে আমার চুলগুলো সবসময় শাইনি দেখা যায়, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইজ, আমি সাজেস্ট করব তোমরা যদি ঘন উজ্জ্বল চকচকে বা শাইনি চুল পেতে চাও তাহলে কিন্তু তোমরা এই রেমেডিটি ফলো করতে পারো, খুবই ভালো একটা রেমেডি।